প্রথমে নিচে বিল্ডিংত যাইলে আঁরে জানাইবা, বিল্ডিংত পৌঁছিলে আঁরে জানাইবা। বড় গরি। আরো বড়। বিল্ডিংত্তু এবার এক্কান রিক্সা লইবা, রিক্সা লই স্টেশনত যাইবা। যেহেতু তুমি এটা আসো। গিয়ো না? বড় গরি। হ্যাঁ, ইয়ত্তু এবার এক্কান গাড়ি লো, যে গাড়িগান সরাসরি তোমার যেরে তুমি থাকো, তোমার যে গাড়ির স্টেশন যাইবার লই যাও। এখন এক্কান গাড়ি তুলো। কি গাড়ি তুলো? গাড়ির নাম হইও। হ্যাঁ?
মার্শাল।
মার্সা না সালম?
না, মার্শাল।
আচ্ছা, মার্সা তুলো। উডি বই, তুমি লামিলে আঁরে জানাইবা। যখন লামিবা আঁরে জানাইবা।
লামি।
লাইম্মো, আচ্ছা। ইয়ত্তু লামিতে তোমার ঘরত যন পর্যন্ত তুঁই স্টেশনত যিবা রিক্সা চালাইবা বা হনো কিয়ো সাদা পাঞ্জাবি পরিহিত, টুপি পরিহিত, হাতত তসবিহ থাকুক আর না থাকুক, কেউ দেখিলে আঁরে হইও। যা থাকো, ঘরে গেটে যাই আঁরে জানাইবা।
গিয়ি ঘরর দরজা।
কিয়রে দেইক্কো? ঘরর দরজা ঢুকি এবার চারপাশে একটু চঅ চাই, গেইটর আশেপাশে হনো এরমা কেউ আছে কিনা? হ্যাঁ? ন দেখর, ভিতরে যও, ঘরর ভিতরে ঢুকো, গেটে ঢুকো। তোমার ঘরর আশেপাশে ফইল্লা যিয়ত যিয়ত গেলে ঠিক সেম জাগার মধ্যে হনো এরমা আছে কিনা চঅ। হ্যাঁ? আচ্ছা। ঘরর দরজা যও, ঘরর তালা খুলো।
তালা খুলো।
বড় গরি।
তালা খুলি।
ডান পা দিয়ে ভিতরে ঢুকো। বিসমিল্লাহি হই ঢুকো। ঢুইক্কো না ঘরত? আচ্ছা। তোমার ঘরর চারপাশে ভিতরে গম গরি চেক গরো, হনো হালা জাতীয় কেউরে দেহর কিনা, হালা শার্ট বা হালা প্যান্ট বা হালা পাঞ্জাবি পরিহিত বা হালা হনো এক্কান হঅর অথবা হনো হিন্দুর কেউরে দেহর না চঅ, মাথার সিঁদুরআলা কেউরে দেহা যার না চঅ ভিতরে, ঘরর ভিতর। মাথার সিঁদুর টিঁদুর দিয়ে শাখা ফইজ্জে দে হনো মহিলা দেহো না চঅ। এবার চঅ ঘরর মাঝে হনো জীবজন্তু দেহা যার কিনা, হনো বিড়াল, তারপরে বানর, এই জাতীয় কিছু দেহর কিনা চঅ, সাপ, গম গরি খেয়াল গরো।
নিদিহি তো।
হারর নিচে চঅ।
না।
ন দেখো কিছু না? বাথরুমত ঢুকো, বাথরুমের দরজা যাও, যাইলে আরো হইবা।
জি বাথরুম।
হ্যাঁ, ভিতরে বাম পা দিবার আগত দি দোয়া করো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা
اللهم إني أعوذ بك من الخبث
মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
والخبائث।
বাম পা দি ঢুকো, দরজা বন্ধ করে দাও বাথরুমের।
দুঃখী।
বাথরুম আগে খেয়াল করিস, বাথরুমের মধ্যে কোনো ধরনের সিঁদুর পরিহিত মহিলা, হাতের শাখা আছে বা কিউ বাথরুমত আছে, কোনো জীবজন্তু আছে কিনা সব
নাই।
ভালো করিস। নাই। বাথরুম দরজা খোলো,
ফুল।
হ্যাঁ, বাইরে আইজো গই, তোমার দরজা দেয় আবার, তোমার দরজা এসো, পুরা বিড়া চেক করো, সাদা পাঞ্জাবি পরিহিত কোনো বয়স্ক বা কোনো হচ্ছে মানুষ আছে কিনা, যে বাইরে ঘোরাফেরা করে, হাতে মাঝে তসবি থাকুক আর না থাকুক, ভালো করিস।
নিগৃহীত।
হ্যাঁ,
নিগৃহীত।
ন দেখো, আবার একটু ভালো করিস। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। এবার দেখুন না, সাদা পাঞ্জাবি পরিহিত অনেকের।
দাহানো তবে।
আচ্ছা, গাড়ি তুলো, ভিতরে বাইরে গাড়ি তুলি। তোমার ইয়া সতীনের বাড়ি হয়ে হয়ে যায় বোয়ালখালী, বোয়ালখালী যাবই।
জি।
বোয়ালখালী যাবার আগে যেখানে স্টেশনত যাবা, স্টেশনের মধ্যে হন বৃদ্ধ মানুষ সাদা পাঞ্জাবি পরিহিত হরাত তরাত খুঁজে না সব, আগে স্টেশনত যাও।
নিগৃহী নাই।
স্টেশনত গিয়ে না?
হুম।
আচ্ছা, স্টেশনত তো গাড়ি লয় এবার গাড়ি তুলো তো গাড়ি, হ্যাঁ বুঝি
উঠছি গাড়ি। গাড়ি তুলছি। গাড়ি তুলছি।
গাড়ি তুলছ, গাড়ির মাঝে ভালো করে খেয়াল করে যাত্রী আছে, এটা কেউ গাম মাঝে সাদা হর আছে কিনা, অনেক ব্যক্তি ড্রাইভার ছাড়া, গাড়ির ড্রাইভার ছাড়া অন্যান্য যাত্রী আছে, তারা তো সাদা হর আছে না সব
কিচ্ছু দেখা না তো।
কিছু দেখানো যার জায়গা, তুমি তোমার লোকেশনত যাবই, ঘর যেখানে যাইতে সেখানে যাবো, বোয়ালখালী যাবই, ইয়ারে যাবে স্টেশন নামি আর আবার হইব
জি বল হানি।
গিয়ে বোয়ালখালী তোমার জিয়ান এই সতীনের ঘর আছে, ঘরের সামনে যাও, ঘরের সামনে যাই গেট আশেপাশে ভালো করে চাইবা শার্ট প্যান্ট পরিহিত সাদা কোনো ব্যক্তি আছে কিনা, বা পাঞ্জাবি পরিহিত কোনো ব্যক্তি আছে কিনা।
প্রথমে জিয়ত দেখিলে আমাদের আছে কিনা ভালো করিস। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ।
দেখানো ধরবে।
ভালো করে খেয়াল করো, আর একটু খেয়াল করো, মনোযোগ দিয়ে পড়লে জীবন কিনা আশেপাশে আছে কিনা।
নিদিহিত।
গেট ঢুকো, বিসমিল্লাহ করে গেট ঢুকো। গেট ঢুকি তোর বারা ভাষা নাকি নিজস্ব ভাষা?
নিজস্ব ভাষা।
নিজস্ব ভাষার মাঝে হন শাখা পরিহিত হিন্দু মহিলা বা হালহর গাদি হন ব্যক্তি হন ধরনের জীবজন্তু দেখা যায় কিনা চ, বিড়াল ছাড়া কুত্তা দেখান না চ।
না, কিছু দেখানো যায়।
আচ্ছা, তোমার সতীনের গরজ ঢুকো, তোমার সতীনের দেখানো চ।
সতীনের তো দেখি।
দেখর এবার কি হরগাত দিয়ে সাদা হালা লাল
মেসকি।
মেসকি, মেসকি কালার কি?
কালার কি এমনি গরিব ফুল, ছোট ছোট ফুল।
হ্যাঁ, ছোটো ছোটো ফুল। মাথার ওড়না কি আছে? বড় করে মারত
মাথার না গোলাপি।
গোলাপি ওড়না। এবার সালাম দাও, সালাম দাও, জানা জানাই
সালাম।
সালাম লইয়ে নেবে, সালাম লইয়ে। আচ্ছা, এবারে ফুসল্ল কি দোষ বা কি অপরাধে ও তোমারে জাদু করছি ফুসল্ল অস্বীকার করে কিনা আমাকে সুন্দর করে মাথা না হচ্ছে বাজার জানাই যা দেখো বড় করে হইবা।
মানে ওদের জানতোই বলে হইতেছে।
হ্যাঁ বলে, আচ্ছা আচ্ছা বলে গজ্জ ঠিক আছে হবো নাই তোমার মাফ করে দিও।
হ্যাঁ।
তুই ইন হরে দিও দেখি হবরস্থানত গাজ্য না সীতাহলত গাজ্য আর আর দিন জাদু গজ্য জাদু ইন কি হন মগ বৈদ্যুত গজ্য নাকি মুসলমান বৈদ্যুত গজ্য নাকি হিন্দু বৈদ্যুত গজ্য নাকি হনুজরত গজ্য ফসল সুন্দর ফসল আসতে দিলে
স্বীকার না করে।
না ইয়া করো। এবারে আতর ধরো হবে না আর ক্ষতি নগর্য আর গো ফুয়া আছে জাহানাত ফরের আর জাদু করলে জাদু মানুষের বিভিন্ন ক্ষতি করে আল্লাহর ওয়াস্তে আর তারা মাফ করে দিও আর একটু করে বা তোমারা মাফ করে দিও আর আল্লাহর ওয়াস্তে একটু হাত দ্বারা গজ্জিয়াম হ, শুধু হাত দ্বারা গজ্জিয়াম হলেও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মগ ইনলে গজ্জে নাকি হনুজুল গজ্জিয়াম ফসল
স্বীকার না করে তবে।
নবুঝি
স্বীকার না করে।
স্বীকার নগরের قال يا موسى ما جئتم به السحر فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين। আবার হ বোন, আল্লাহর ওয়াস্তে তুই আর একটু হই দে, কি আর গজ্জস, ঠিক আছে, তুই ভুল স্বীকার করছস, তারা মাফ করে দিম, কিন্তু হাত দ্বারা গজ্জস, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এখন হুজুরের দ্বারা গজ্জস, আর তাবিজ হর গারাইস বুঝাল্লাহ। এবার হইব ইনশাল্লাহ।
না জানা হদে। না জানা হদে।
হাত দিয়ে গজ্জ হই না পারে। আচ্ছা, তাহলে এবার হ, তাহলে তুই যখন আর ইয়ান গজ্জ তুই আর হস্ত দিয়স, আই তোরা আল্লাহর পক্ষ তো তোর গজব দিতে বাধ্য হই, মায়া গজব দিলে তোরে হাতে গজব লাগিয়ে দিবি, আগে তোর গজব দিও নাকি তুই স্বীকার করবি, হ্যাঁ গজব দিলে তুইও ধ্বংস হয়ে যাবি, আর তোর বেশি ধ্বংস হয়ে যাবি কি হয়।
স্বীকার ন করবে।
ইয়ান হতা হইও না জিয়ান শিখা দি আই জিয়ান হই।
স্বীকার ন করবে। না জানি।
হ্যাঁ, এন হ না জানি।
আই না জানি হ।
আচ্ছা, তুই এবার ভিতরে ঢুকো, বিসমিল্লাহ করে ঘরে ঢুকো। এবার মারা ঢুকো, এবার মা আসানো চেক করো। মারাও দেখ, মারা সালাম দাও, সালাম দাও। হালমা কেন আসাম সালাম। قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আবার সালাম দে, হতা হয় বাড়াতে হইব। খালাম্মা কেন আসন বুঝলাম।
নিচিনে হদে।
হারে তোমার নচিনে? আচ্ছা। الله نور السماوات والأرض الله نور السماوات والأرض। আবার সালাম দিয়ে আল্লাহ হালাম মারি আসিন নয়।
হদে কিনলে আসি।
হ্যাঁ, এবার হলাম মা আসি দে I N N এই আরে অনর অনজের ফাই আর জাদু করছে, যার কারণে আতে রিমে রিমা শরীরের মধ্যে জ্বালাফোড়া করে। তো এই আই উগা আলেমার মাধ্যমে জানি দে আর কি করছে, আর গুজর হয়ে দে অনজের ফাই করছে, অনজের ফাই স্বীকার নকরে। অনর তো মা অনর তো জি আছে, আইও তার জন্য জি অনেকে সন্নে অনজের ফার হতি হোক, আই অনজের ফা মনে করি আর এক আল্লাহর হস্তে অন যদি জানি থাকুন তাবিজের বিষয়ে হরে গাইজে হাত দ্বারা লিখে কার জানো প্রশ্ন করো।
হদে কি আর না জানি, যার কাছে গিয়ে তারা রেড়ে যাও।
হ্যাঁ,
আর এই দিক না জানি, মানে তারা অজান্তে বে কিছুই বলে হইতে চান।
ইতারা না করে আচ্ছা, ফুসাল্ল চাই অনর জামাই হনো যুক্ত আছে নি না?
না।
ফুসাল্ল এবার ফুসাল্ল অনর জামাই হনো যুক্ত আছে না? অনদের ফর জামাই
এসব বিষয় লই হতা ন হতো।
হতা হইতো ন চার। সালাম দঅ। আল্লাহ দোয়া গইজ্জন। ফিছে আইয়েরে তোঁয়ার সতীনর আবার সালাম দিয়েরে মোলাকাত গরো, দেখা গরো। তোঁয়ার সতীনরে ফুছার লইবা দে, এই হাজিয়ানর মাঝে তোঁয়ার স্বামী যুক্ত আছে কিনা ফুছার লও।
ও ন জানে বুলি হইতো চার।
স্বামী আছে কিনা ন জানে? আচ্ছা। ইবারে এবার হইবা দে, তুঁই ন জানো বুলি হত্তো, তুঁই তো আঁর ক্ষতি গইজ্জো, যদি আল্লাহ তোঁয়ার ক্ষতি গরে, তুঁই মানি লইবা নে? ইয়ান ফুছার লও। আগে ইয়ান কি জোয়াব দেছো? আল্লাহর পক্ষত্তু তোঁয়ার ক্ষতি অইলে তুঁই মানি লইবা নে?
হদ্দে কি, তোঁয়ারে যে ক্ষতি গইজ্জে তুইও ক্ষতি গরো।
হন্নে? আচ্ছা। بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى، الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى، فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان، ذلك تخفيف من ربكم ورحمة، فمن اعتدى بعد ذلك فله عذاب أليم. ولكم في القصاص حياة يا أولي الألباب لعلكم تتقون. কোরআন আয়াত ইবা ফুইন্নো নে ফুছার লও। আঁর হুজুরে কোরআন ফইজ্জে দে মানে ফুইন্নো নে?
ফুইন্নো হদ্দে।
ফুনিলে ইবার মানি অইলদে হত্যার বদলে হত্যা, মাইরর বদলে মাইর, আল্লাহর আইন। কেউ তোঁয়ারে মাইজ্জে, তোঁয়াত্তু ইতারে মারা ফরিবো। যদি ইতা ভালা অ, ক্ষমা গইল্লে ব্যক্তিগত বিষয়। ইবারে হঅ, তুই কি মাইরর বদলে মাইর চঅ নে, ফুছার লও।
ও তোর যা ইচ্ছে তুই গরো। তোর যা ইচ্ছে তুই গরো।
যদি তোঁয়ার হনো ক্ষতি অ, এক্ষেত্রে তোঁয়ার হনো ধরনর আপত্তি তো নাই, ফুছার লও।
না, ইয়ান হইতো ন চার।
তই ইবা কি? বেগ্গিন তো ইবারে কি হইলো মানে? ইবার আবার ফুছার লও, যদি আল্লাহর পক্ষত্তু হনো আজাব তোঁয়ার উদ্দে তুঁই সইত ফারিবা নে? আঁরে যদি হষ্ট দর, ও বইন, আঁইও তোঁয়ার বইন, তুঁই আঁরে আল্লাহর ওয়াস্তে আঁর ঠিকানা গান দও, আবার হঅ, আরেকবার বুঝিবা, লাস্ট বার।
হইতো চাদ্দে কি, তুঁই তোঁয়ার ইচ্ছে যেন মনে হেন গরো গই, ইয়ান আঁরার দেখার বিষয় নয়। আঁই ন জানি।
এবার হ, 2 মিনিট আঁই আইয়ির, একটু ইয়ত্তে আইয়া হয়, এবার তো অনুমতি লইয়েরে সালাম দি ফিছে আই যাবি।
শোনে, তোমার স্বামীরে তোমার মোবাইলে তো কল দাও, যে নাম্বার তো হতা হইতে স্বাভাবিক নাম্বার কল। বিদেশে হতা হয়ে না বহুতবার,
না হতো না হই
বিদেশে হতা না হ, বাংলাদেশে যেবা নাম্বার সেবার কল দাও তুমি, যেবার এটাকে দিয়ে দিলে আবার কল দাও, রিসিভ হবো ইনশাল্লাহ। কল দিয়ে হাত ধর, কল রিসিভ করো না স্যার, দেশত আসো মনে করে কল দাও,
2-3 বছরই হতো না হয়েছে।
তুই কল দাও, যেবা আগে দিতে লোক কল দাও।
নাম্বার নাই তো।
কোনো নাম্বার নাই। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। তার আশেপাশে তোমার জামাইরে খেয়াল করো, ঘরের আশেপাশে হাড়ত অনেকে বইতে বা নেড়ে দেখে কেন আছে উঙ্গুরি খেয়াল করিবা, দেখিলে আর হবে। তোমার স্বামীর আগে যে অবস্থা তুই দেখিলে এরকম একখান অবস্থা তুই চিন্তা করো। দেখানো যা তোমার সতীন্দ্র আবার যাও।
বারবার কিল্লে সে হবে।
আচ্ছা এবার হ, আরে একটু ইয়ার তার বাবার নম্বর কত? তোর ফোন নাম হ, তোমার ফোন নাম হ, হার বাপ হ, আলিফর আব্বুর নম্বর কত?
তোর নাম আলিফের আব্বু। আলিফের আব্বুর নাম্বার কত? দাঁড়ার হাসে নাই।
দিত না স্যার। ভিতরে ঢুকো, সালাম মারা সালাম দাও, আমার জামাইয়ের নাম্বার কত দাও।
কত না কত?
ইয়ে হতা ফইলে হয়ে দিয়ে নহন না। আচ্ছা আবার ইতারা রহ, আর তোমারা যেদিন হতি গজ্জ আই হতি উল্টা তোমারা গড়ি ফেলতাম, কিন্তু আই হতি নগজ্জম। কারণ যারা দিনদার পরেশগার আল্লাহওয়ালা তারা কোনোদিন অন্য মানুষের হতি নগরে, আই তোমার হতি নগজ্জম। তো আই আল্লাহরে বিচার দিলাম, আল্লাহ ইয়ানোর ফায়সালা করিব। অবশ্যই আর যিন জাদু গজ্জ আল্লাহ সবচেয়ে বড় জ্ঞানী বা আল্লাহ বেগিন জানে বেগিন দেখে কিনা আল্লাহ নষ্ট করে দিব। কিন্তু তোমারা যে আর হতে জিন গজ্জ আই আল্লাহর কাছে ইয়ান বিচার দিলাম, আল্লাহ ইয়ান বিচার করিব। হ ইয়ান হয়ে আর জানো ইয়ান হয় কি উত্তর দাঁড় জানাই।
ঠিক আছে যাও, তুই জিয়ান বুঝিয়ান তোমার আল্লাহরে তুই জবাব দিবা, আর আল্লাহরে আর জবাব দিও। তবে মানে বুঝাতে চাচ্ছে কি, আরা কিছু না জানা অবস্থাত মারি নই।
যারা না জানে
না জানে তারা।
তারা মা গিয়ারে এই গিয়া হইতে হ।
তোমার খুদারে তুই জবাব দিবা আর খুদারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এবার হ, তুই যখন নজানে বলি হইয়ে তুমি অজু বানাইয়া, অজু বানাইতে হ, অজু করাইয়া অজু জান না।
নজর তো।
হ্যাঁ?
নজর।
তুই যদি আর কিছু নকরি থাকো তুই দুয়ার দুইয়ান অপশন দিয়ে কেন দে পবিত্র কোরআন শরীফ অজু বানাই দৌড়িয়ে আর হইবা দে কোরআন দূর হইতে আই তোমারে কিনো করি আল্লাহর পবিত্র কালামের সাক্ষী রেখে হইতে তোমার জাদু নকরি অথবা আল্লাহর কসম এই শব্দকে মুখস্থ হবার নস ইয়াং গুরু হলে তুই আই যাব সব করো নস।
নগরে জগরা বাজার।
হ্যাঁ?
জগরা বাজার।
জগরা বাজার শূন্য করিব। আচ্ছা আবার হ লানাতুল্লাহি আলাল কাযিবিন, লানাতুল্লাহি, লানাতুল্লাহি আলাল কাযিবিন, লানাতুল্লাহি আলাল মুনাফিকিন, লানাতুল্লাহি আলাল কাফিরিন। আবার হজ্জ বাজানো
আর কিলে এসো তুমি?
হ্যাঁ
আর এটা নাই হই না, এটা কিলে এসো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দোয়া করছ আল্লাহ জিয়ান করে বালাল্লা করে তো নাই জারি গই যদি তোমার হনহতিও সম্পূর্ণ দায়ভার তোমার আর আন কারণ আই তোমার যথেষ্ট বোঝাই এন হয় রে কি হওয়ার জবাব।
তো ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি করো বুঝছো,
যা ইচ্ছা তাই করতে হর। ঠিক আছে, সালাম দিয়ে রায় যাবে। গাড়ি বাইরে I same জায়গা মাঝে ফেলে যেটা দেখিলা উজুর আসানো সব, উজুর আসানো সব, উজুর নদকর একখান গাড়ি রিক্সা ডাকো, রিক্সা দুচ্ছ, রিক্সা দুচ্ছ নে? আচ্ছা একবার করে হয় রিক্সার স্টেশনে জগই গিয়ে গই। আচ্ছা গাড়ি এটা এবার গাড়ির টিকিট ছাড়ো। আশেপাশে হন ধরনের উজুর মানুষ অথবা হন ধরনের ভিক্ষুক সাদা হর বিন্দিয়ার ভিক্ষা করানো সব ধান হাজার। আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়া নূরু ইয়া নূরু ইয়া নূরু ইয়া নূরু ইয়া নূরু। গাড়ি দুটো গাড়ির যেবা গাড়ি চালার ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেবকে খেয়াল করো, ড্রাইভার সাহেব কি সাদা হওয়ার খুঁজছে না সব?
খেয়াল না পারে
জানি পারার দূর। আচ্ছা পাওয়ার গিয়ে ইয়া নূরু ইয়া নূরু ইয়া নূরু ইয়া নূরু। এবার খেয়াল করো না দেখর গাড়ি উড়ি ফেলছ না? আচ্ছা গাড়ি দিচ্ছ, গাড়ি আনলই এটা স্টেশনে দাঁড়িয়ে যাবে, দেরি নকরিবা, গাড়ি স্পিডে চালাইতে হবে।
চলে আসি।
আচ্ছা ইয়ত লামি ইয়তি যেদূর দূর ইয়ত তুই রিক্সা ছাড়া আর এটাই আছে সাদা করে দিকে দেখানো হয় ঘর ইয়ান পর্যন্ত।
আর রাস্তাঘাটের মাঝে তুঁই আঁরে দেখন ন চাইবা, আঁরে দেখিলে হইবা। এডে ভিতর। কিয়রে দেহা ন যার? আচ্ছা, বিল্ডিংত ফানি জইম্মে দে, ইয়ার আগে গরি লামি যগই। ইয়া সাইডে গরি ইয়ার তিয়াই, একটু মিক্কা খেয়াল গরো চাই, আঁরে দেহা যার কিনা বা অন্য সাদা পরিহিত মানুষ দেহা যার কিনা, সাদা পাঞ্জাবি ফইজ্জা।
কিচ্ছু দেহা ন যার।
দেহা ন যার না?